হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার ভাতিজা হয়েছে, দ্বিতীয়বারের মতো ফুপু হলাম, কি কি করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। 25শে জুন রোজ শুক্রবার ঠিক 12টায় আমার ছোট ভাইয়ের একটি ফুটফুটে রাজপুত্র হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। এইদিকে এটা হচ্ছে গতকালকের একটি ভিডিও, বৃহস্পতিবার দুপুরের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এত বৃষ্টি পড়তেছিল, ভাবতেছিলাম যে আমরা বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি নারকেল বাগান একটু ঘুরতে যাব, কিন্তু কি আর করা, এত পরিমাণে বৃষ্টি পড়তেছিল যে আমরা বের হইতেই পারতেছিলাম না। ওইদিকে আমার ভাইয়ের ছেলে 7 দিন হয়ে গেছে, ভাই মিষ্টি নিয়ে আসছে যে সবাইকে মিষ্টি দিতে হবে, মানে আমাদের পরিবার, চাচাদের বাড়িতে এবং আমার বাসার আশেপাশে যত প্রতিবেশী আছে তাদেরকে দিতে হবে। দুপুরে খাওয়া দাওয়া করে বসে আছি, এর মধ্যে বৃষ্টি চলে এসেছে। বৃষ্টির পরে আমি চলে যাব হচ্ছে আমার বাপের বাড়ি। কিন্তু এই যে ওইদিকে এই যে আমার দুষ্টু বুড়ি তার বাবার সাথে অনেক দুষ্টুমি করতেছিল, সে আমাকে চিপস না দিয়ে তার বাবাকে খাইয়ে দিতেছিল বারবার। সপ্তাহে একটা দিন মেয়েরা বাবাকে পায়, তারপর বাবার প্রতি ভালোবাসা বেশি, মেয়েরা মনে হয় বাবার প্রতি ভালোবাসাটা বেশি থাকে, একদম বাস্তব প্রমাণ। সারা বছর মাস আমি রাখি, কিন্তু বাবা আসলে আমাকেই চিনে না আনায়া বুড়ি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আনায়া তো একদম তার বাবাকে পেয়ে আমাকে একদম ভুলেই গেছে। তার বাবার কাছে আদিবা এবং আনায়াকে রেখে আমি চলে যাব হচ্ছে আমার ভাইয়ের বেবির মিষ্টি দেওয়ার জন্য, যে প্যাকেট করব সব কিছু। কিন্তু সন্ধ্যায় কী খাবো সেই চিন্তা ছিল, সেই জন্য এখানে মুরগির মাংস এবং সাধারণত আমি আলাদা করে রাখি চিকেন ফ্রাইয়ের জন্য। ওইদিকে আনায়া তো বৃষ্টি পড়তেছিল এবং তার বাবার সাথে একটু চশমা পরে মজা করতেছিল, এইটুকু আমি একটু ক্যাপচার করে নিলাম। বাবা পেলে তারা অনেক খুশি হয়ে যায়। গৃহিণীদের দুইটা চিন্তা থাকে, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে দুপুরে কী রান্না করব, এবং আমার টেনশন হচ্ছে সন্ধ্যায় মেয়েকে কি খাইতে দিব। একদম কিছু খেতে চায় না আনায়া, জাস্ট একটু পাস্তাটা সে পছন্দ করে চিকেন দিয়ে, তার জন্য করেছি এবং আদিবার জন্য। এবং বাসায় চলে গেলাম বাবার বাড়ি, যেয়ে দেখি যে সব কিছু একদম রেডি। এখন যে আমরা তিন বোন প্যাকেট করব। যার বোন আছে পৃথিবীতে সে হচ্ছে সবচেয়ে বড় ভাগ্যবান। আসলে যার বোন নেই সে জানে যে কতটা কষ্ট। আমি জানি না ঠিক, আমি আমার ধারণা থেকে আপনাদের সাথে বললাম, কারণ আমার বোন আছে, আমার অর্ধেক সুখ দুঃখ সব কিছু আসলে আমার বোনেদের সাথে শেয়ার করতে পারি। আমি যখন একটু কোনো সমস্যায় পড়ি তখন তাদের সাথে শেয়ার করে আমি একদম একদম হালকা হয়ে যাই। যে আমার ভাইও ঠিক সেই রকম, সে এনে দিয়েছে, পরে কি করবে না করবে সে কিছুই জানে না। এখানে আমার ভাই এবং ভাইয়ের শ্বশুর মিষ্টি, পান, সুপারি এগুলো নিয়ে আসছিল একদম সবাইকে দেওয়ার জন্য। একটা কথা আছে না, নিজের আছে সাত পুত তবু খুঁজে ভাইপুত, এটাই হচ্ছে আসল। আসলে যতই নিজের সন্তান থাকার পরেও নাকি ভাই ছেলেদের জন্য অনেক মায়া থাকে বেশি, সেটাই। মোহাম্মদ আমাদের প্রথম ভাতিজা মোহাম্মদ যখন হয়েছিল আমাদের মতো খুশি মনে হয়নি। সম্পর্কটা এমন যে কারো সন্তান, তারপর আমিও কারো ভাস্তি ভাইস্তা, এরকম সম্পর্ক। এখন এক ফুপু হয়েছি, এখন সম্পর্কটা একটা অন্যরকম। নিজে মা হয়েছি একটা অন্যরকম অনুভূতি, এখন ফুপু হয়েছি একটা অন্যরকম অনুভূতি। যখন ভাইপোটা ফুপি বলে ডাকে একটা অন্যরকম কলিজার মাঝে লাগে। মোহাম্মদ এই যে এই সবগুলা মিষ্টি দিয়েছে আমার ভাই আমাকে খাওয়ার জন্য, ফুপি হয়েছি বলে কথা। যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু আমরা এই যে রেডি করতেছিলাম, একদম প্যাকেট করে ফেলতেছিলাম। প্যাকেট ট্যাকেট করে আমি এবং আমার ছোট বোন নুশা আমরা চলে গিয়েছিলাম সবার বাসায় বাসায় এইগুলো দেওয়ার জন্য। এটা এক অন্যরকম অনুভূতি কাজ করেছে যে আমরা ছোট একটা সদস্য এসেছে, ছোট মেহমান এসেছে, সেই উপলক্ষে আমরা সবাইকে মিষ্টি মুখ করলাম। খুবই ভালো লেগেছে। সবাইকে মিষ্টি দেওয়ার পর বাসায় এসে সন্ধ্যার নাস্তা তৈরি করতেছিলাম এবং নাস্তা তৈরি করতে করতে এই যে আমার ছোট ভাই, আমার ছোট বোন এত সুন্দর করে একটা প্লেট সাজিয়ে নিয়ে এসেছে তার দুলাভাইকে দেওয়ার জন্য, মানে আদিবার আব্বুর জন্য নিয়ে আসছে। সে ফুপাজি হয়েছে দ্বিতীয়বারের মতো, আমরা সবাই অনেক খুশি। এই যে আদিবার আব্বু তো অনেক খুশি, ফুপাজি হয়েছে। নতুন নতুন সম্পর্ক আসলে মজাই হয়। মোহাম্মদ তো তার ফুপাজির জন্য অনেক পাগল, এখন আরেকজন এসেছে, দুই ভাই মিলে এখন ফুপাজিকে ডাকবে। আমার মেয়েরাও তো অনেক খুশি, আরেকটা ভাই পেয়েছে তারা। দিবা আনায়া তো অনেক খুশি নতুন মেহমানকে দেখে। আনায়া তো এখনই যে সে কোলে নিতে পারে। আজকে আমার ভাইস্তার 8 দিন হলো। এই যে আমরা একটু বৃষ্টির পর রাত্রে 9টার দিকে চলে গিয়েছিলাম আমাদের মোড়ে, আইসক্রিম খাবে সবাই সেই জন্য। যেহেতু দেখি বৃষ্টি, আজকে এখানে আটকে গিয়েছিলাম। এইটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় জায়গা, ছোট থেকে বড় হয়েছি এখানে, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। এই যে এখানে আমরা এখন আইসক্রিম টাইসক্রিম কিনে বাসায় চলে যাব। পরিমাণে বৃষ্টি, সেই জন্য ভাবলাম যে এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখি, মানে বৃষ্টিটা উপভোগ করি, ভালোই লাগতেছিল। আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এবং আমার দুই মেয়ে এবং আমার ভাতিজা, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় ভালো থাকতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।